ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই?
আমার প্রশ্ন হচ্ছে, এই ট্রেনটা হচ্ছে এক্সপ্রেস ট্রেন, এতবার কেন থামে? একটা এক্সপ্রেস ট্রেন এতবার থামবে কেন?
বনলতা এক্সপ্রেস ট্রেনে করে আমরা যাচ্ছি আমের রাজধানীতে।
ওই আমার পিছন দিয়ে চলে যাচ্ছে ট্রেন, মালবাহী ট্রেন।
এতদিন যমুনা সেতুর উপর দিয়ে ট্রেন যেতে দেখেছি, এবারই প্রথম ট্রেনে বসে যমুনা নদীকে দেখছি।
আসলে ট্রেন জার্নি খুবই আরামদায়ক। আগে আমার মধ্যে একটা ভুল ধারণা ছিল, সেই ধারণাটা আসলে কেটে যাচ্ছে আস্তে আস্তে।
কমলাপুর রেলওয়ে স্টেশন অত্যাধুনিক এই স্টেশনটির নকশা করেছেন মার্কিন স্থপতি রবার্ট বাউগি। এটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো ষাট সালে এবং চালু হয় উনিশশো সত্তর সালে। এটি বাংলাদেশের সবচেয়ে বড় রেল স্টেশন। রাজধানী ঢাকার প্রাণকেন্দ্র মতিঝিলে এর অবস্থান।
আমরা এখন আছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। আমাদের পিছনে দেখছেন ঢাকা টু রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের সেই রেল লাইন, রেলটি দাঁড়িয়ে আছে। আমরা এই রেলটাতেই ভ্রমণ করব চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে।
ভারত ভাগের পূর্বে ফুলবাড়িয়ায় একটিমাত্র রেলওয়ে স্টেশন ছিল। বাংলা বিভক্তিকরণের পর ঢাকা খুবই গুরুত্বপূর্ণ শহরে রূপান্তরিত হয়। তাই উনিশশো ষাটের দশকে ফুলবাড়িয়া ঢাকার একমাত্র রেল স্টেশনের সম্প্রসারণের উদ্দেশ্যে কমলাপুর রেল স্টেশন স্থাপনা শুরু করে। কমলাপুর রেল স্টেশন থেকে ছুটে যাওয়া একটি ট্রেন করে আজ আমরা যাব আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জে। যে ট্রেনটিতে করে যাব তার নামটিও দারুণ নান্দনিক, বনলতা এক্সপ্রেস। খোঁজ নিয়ে জানলাম ট্রেনটিতে রয়েছে বারোটি বগি আর নয়শো চুরাশিটি সিট। আমরা এসি কামরার জন্য অনলাইনে আগেই টিকিট কেটে রেখেছিলাম। প্রতি টিকিটের জন্য খরচ করতে হয়েছে নয়শো টাকা।
অবশেষে উঠে পড়েছি বনলতা এক্সপ্রেস। আমাদের এখান থেকে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ট্রেনটি ছাড়বে একটা তিরিশ মিনিটে। টানা ছয় ঘন্টা জার্নির পর আমরা চাঁপাইনবাবগঞ্জ গিয়ে পৌঁছাবো।
ঢাকা রাজশাহী রোডে বনলতা এক্সপ্রেস ট্রেনটি যাত্রা শুরু করে দুই হাজার উনিশ সালের পঁচিশ এপ্রিল। প্রথম দিকে এটা শুধু ঢাকা টু রাজশাহীতেই চলাচল করত, কিন্তু চালুর কয়েক মাস পরই এটা লোড বাড়িয়ে চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত করা হয়। আমাদের আজকে ট্রেন ছাড়ার কথা ছিল একটা তিরিশ মিনিটে। নির্ধারিত সময়ের মধ্যেই তাই যাত্রীরা তড়িঘড়ি ট্রেনে উঠে বসেন। ট্রেনের ভেতরের পরিবেশটাও বেশ সুন্দর। এই যাত্রায় আমার ভ্রমণ সঙ্গী হিসেবে রয়েছেন সাংবাদিক আলকাসির। আমার মতো দেশ বিদেশে ঘুরে বেড়ানোর শখ তারও। মুভ উইথ কাসির নামে তারও একটি ইউটিউব চ্যানেল রয়েছে, যেখানে দেশ বিদেশে ঘুরে বেড়ানোর ও ইতিহাস ঐতিহ্যের দারুণ দারুণ সব ভিডিও দেখতে পাবেন।
ট্রেন ভ্রমণ ভালোই আরামদায়ক, যদিও এইটা আমার বাংলাদেশে দ্বিতীয় ট্রেন ভ্রমণ। এর আগে ঢাকা থেকে আগরতলা গিয়েছিলাম, আর আজকে যাচ্ছি দ্বিতীয় দ্বিতীয়বার ঢাকা থেকে হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। তার আগে আমি সত্যি কথা বলতে ট্রেনে জার্নি করিনি। আসলে না, ভয় পাচ্ছি না, এখন ভয়টা নাই, আপনি আছেন, সাহস পাচ্ছি।
ভয় পাচ্ছেন নাকি?
আসলে ট্রেন জার্নি খুবই আরামদায়ক। আগে আমার মধ্যে একটা ভুল ধারণা ছিল, সেই ধারণাটা আসলে কেটে যাচ্ছে আস্তে আস্তে।
যাবেন কোথায়?
যাবো চাঁপাইনবাবগঞ্জ। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই ট্রেনটা হচ্ছে এক্সপ্রেস ট্রেন, এতবার কেন থামে? একটা এক্সপ্রেস ট্রেন এতবার থামবে কেন?
টাঙ্গাইল, ঢাকা থেকে টাঙ্গাইল পর্যন্ত আসতে কতবার থামছে?
ঢাকা থেকে টাঙ্গাইল পর্যন্ত আসতে তিনবার।
তিনবার। আরো তো তিন চারবার থামবে ইনশাল্লাহ। ট্রেন যাচ্ছে যমুনার উপর দিয়ে, আমরা ক্রস করছি যমুনা সেতু। বিশাল সেতু উপর দিয়ে চলে যাচ্ছে বিশাল ট্রেন।
ট্রেনটি বঙ্গবন্ধু সেতুতে ওঠার আগেই গতি কমে যায় একেবারে। গতি এতটাই কমে যায় যে কারো বুঝতে বাকি থাকে না যে ট্রেনটি সেতুর উপর দিয়ে যাচ্ছে।
বগিতে বগিতে মানুষ দরজার মধ্যে খাড়ায়।
সবাই তখন ব্যস্ত যে যার অবস্থান থেকে সেতু ও যমুনা নদীর সৌন্দর্য উপভোগ করায়। দিনের আলোয় যমুনা নদীকে তখন আরও অপরূপ দেখাচ্ছিল। সেতুটি পার হতে বনলতা এক্সপ্রেস ট্রেনটি বিশ মিনিটের মতো সময় নেয়।
ভাই বলেন,
হাই,
কই যাচ্ছেন?
চাঁপাইনবাবগঞ্জ।
ট্রেন কেমন লাগলো? ট্রেন জার্নি, সার্ভিস সার্ভিস কেমন?
দারুণ দারুণ। ট্রেনের ট্রেনের জার্নি, দাঁড়ান, দুই ক্যামেরা মিলে লাগাবে। ট্রেনের সার্ভিস ভালো। এই যে চার্জ দেওয়ার ব্যবস্থা আছে, হাঁটাচলা করা যায়। কিন্তু একটা বিষয় হচ্ছে যে আমরা ভাবছিলাম যে দুপুরের খাবারটা খেতে পারবো, কিন্তু ক্যাটারার সার্ভিস কখন আসছে কখন গেল কিছুই টের পাই নাই, যার কারণে এখন পর্যন্ত কিছু খাওয়া হয়নি।
ছয় ঘন্টা ধরে না খাওয়া।
ছয় ঘন্টা ধরে না খাওয়া।
সেতু পার হওয়ার পর গতি বাড়তে থাকে বনলতার, সেই সঙ্গে কমতে থাকে দিনের আলো। ট্রেনের ভেতরে সব যাত্রীরা তখন অনেকটাই ক্লান্ত। কেউ ঘুমিয়ে পড়েছেন, কেউ বা জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে আছেন ক্লান্ত দৃষ্টিতে। ট্রেন তখন পুরো গতি নিয়ে ছুটছে, যেন দ্রুতই তাকে ফিরতে হবে বাড়ি। এভাবে সাত ঘন্টা যাত্রার পর আমরা পৌঁছালাম রাজশাহী রেল স্টেশনে। এখানে বেশ খানিকটা সময় রেল দাঁড়ালো।
দীর্ঘ সাড়ে ছয় ঘন্টা জার্নির পর আমরা রাজশাহী রেলওয়ে স্টেশনে পৌঁছেছি। এখান থেকে আরও তিরিশ মিনিট লাগবে চাঁপাইনবাবগঞ্জ যেতে। ভাই বলেন তো কোথায় আছেন, কোথায় আছেন বলুন।
আমরা এখন রাজশাহী, আহ এখন ঘড়িতে সাতটা আঠারো বাজে। টাইম অনুযায়ী একটা ত্রিশে ট্রেন ছেড়ে সাতটা ত্রিশে চাঁপাইনবাবগঞ্জ থাকার কথা ছিল, কিন্তু আমরা মাত্র ঢুকলাম হচ্ছে রাজশাহীতে। এখানে বিশ মিনিটের একটা হল্ট, বিশ মিনিটের বিরতি। এই বিরতিতে ট্রেন ইঞ্জিন চেঞ্জ করবে, তারপর এখান থেকে আবার চাঁপাইয়ের উদ্দেশ্যে রওনা করতে হবে।
বিশ মিনিট পর ফের ট্রেন যাত্রা শুরু করলো চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে। রাজশাহী থেকে মাত্র তিরিশ মিনিটের
কি বলেন?
ফাইনালি আমরা এলাম চাঁপাইনবাবগঞ্জে।
রাজশাহী থেকে মাত্র তিরিশ মিনিটে আমরা পৌঁছে যাই চাঁপাইনবাবগঞ্জ রেল স্টেশনে। এবার আমাদের আমের শহর ঘুরে দেখার পালা।
ফাইনালি আমরা এসে পৌঁছালাম চাঁপাইনবাবগঞ্জ শহরে। রেল আমাদের ভাই কতক্ষণের জার্নি ছিল?
আমাদের কথা ছিল সাড়ে সাতটায় নামবো, মানে দেড়টা থেকে আমরা দেড়টায় কমলাপুর স্টেশন থেকে ট্রেন ছেড়েছিল, চার মিনিট দেরি করে দেড়টায় ধরলাম। কথা ছিল সাড়ে সাতটায় নামবো, কিন্তু আমরা নামলাম সাড়ে আটটায়। মোট সাত ঘন্টার জার্নি।